নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেলটা দেখেই সকলে বুঝতে পারছো। তো খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে তোমাদের সাথে কথা বলতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো সাবস্ক্রাইব করে রাখলে তোমরা কিন্তু এই ধরনের আপডেট সবসময় পেতে থাকবে। তো যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, আজকে সকাল থেকেই একটা খবর খুবই ঘোরাফেরা করছে, যেটা হচ্ছে জ্যামি ম্যাকলারেনকে নিয়ে। যে জ্যামি ম্যাকলারেন, যাকে এতদিন ধরে ভারতীয় অনেক ক্লাব তারা কিন্তু ইন্টারেস্ট শো করেছে, যেমন মুম্বাই সিটি এফসি, মোহনবাগান, কিন্তু তারপরেও কখনোই জ্যামি ম্যাকলারেনকে ভারতে আনতে পারেনি। তবে সেই জ্যামি ম্যাকলারেনের এবারে কিন্তু ভারতে আসার সম্ভাবনা বেশ উজ্জ্বল। তো সবটাই তোমাদেরকে জানিয়ে দেবো। তার আগে তোমাদেরকে জানিয়ে দিই জ্যামি ম্যাকলারেনকে অনেকেই চেনো বা যারা চেনো না তাদের জন্য বলে দিই, জ্যামি ম্যাকলারেন হচ্ছেন একজন 30 বছর বয়সী Australian centre forward, market value 14.4 কোটি টাকা। বর্তমানে তিনি যুক্ত ছিলেন এ লিগের ক্লাব মেলবোর্ন সিটি এফসিতে। তো এই প্লেয়ারটি কিন্তু মেলবোর্ন সিটি এফসি ছাড়তে চলেছেন এবং মেলবোর্ন সিটি থেকে কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট তারা করে দিয়েছে যে জ্যামি ম্যাকলারেন মেলবোর্ন সিটি ছাড়তে চলেছেন। তো এবার ব্যাপার হচ্ছে, আজকে কিছু মিডিয়া থেকে, মানে বিশেষ করে কিছু ইংলিশ মিডিয়া থেকে দাবি করা হয়েছে যে এই জ্যামি ম্যাকলারেন তিনি কিন্তু ইন্ডিয়ান সুপার লিগের ক্লাবে যোগ দিতে পারেন। এবং বর্তমানে দাঁড়িয়ে আর একটা মিডিয়া থেকে দাবি করা হয়েছে যে আমাদের ভারতীয় ক্লাব মোহনবাগান তারা কিন্তু তাকে মোটা টাকার একটা ডিল অফার করেছে, মাল্টি ইয়ার ডিল অফার করেছে, যেখানে কিন্তু তারা 5 লাখ অস্ট্রেলিয়ান ডলার কিন্তু বছরে দেওয়া হবে তাকে, এটা অফার করেছে। তো 5 লাখ অস্ট্রেলিয়ান ডলার মানে যেটা 2.8 কোটি টাকা আমাদের ভারতীয় মুদ্রায়, মানে 3 কোটির কাছাকাছি, 2.8 কোটি টাকা, এইটা কিন্তু তারা অফার করেছে। তো এবার ব্যাপার হচ্ছে শুধুমাত্র মোহনবাগান নয়, মুম্বাই সিটি এফসিও কিন্তু এই জ্যামি ম্যাকলারেনকে দলে নিতে চাইছে। এবার মিডল ইস্ট থেকে কিছু ক্লাব রয়েছে যারা তাকে দলে নিতে চাইছে, এছাড়া MLS থেকেও কিন্তু ক্লাব তার উপর ইন্টারেস্ট শো করছে। তো জ্যামি ম্যাকলারেন যদি ভারতে আসে তার কিন্তু মোহনবাগানে যোগ দেওয়ার সম্ভাবনা বেশ উজ্জ্বল কিন্তু থাকবে, কারণ মোহনবাগান ACL খেলবে পরের সিজনে, সেক্ষেত্রে তিনি আসতেই পারেন। আবার কিছু কিছু জায়গা থেকে দাবি করা হচ্ছে জেসন কামিন্সদের মতো তিনি যদি ভারতে আসেন তারও কিন্তু আবার অস্ট্রেলিয়া জাতীয় দলের দরজা বন্ধ হয়ে যাবে।
তো জ্যামি ম্যাকলারেনের কিন্তু মুম্বাই সিটিতে যোগ দেওয়ার সম্ভাবনা বেশ উজ্জ্বল, কারণ সেখানে পিটার কারাটকি রয়েছেন এবং পিটার কারাটকি তিনি কিন্তু মুম্বাই সিটি এফসিতে এসেছিলেন মেলবোর্ন সিটি থেকেই, কারণ তিনি মেলবোর্ন সিটির অ্যাসিস্ট্যান্ট কোচ ছিলেন গত সিজনে। তো সেক্ষেত্রে তার আন্ডারেও কিন্তু খেলতে আসতেই পারেন এই জ্যামি ম্যাকলারেন।
এছাড়া বন্ধুরা, তার মোহনবাগানে আসার সম্ভাবনাটা প্রায় উস্কে দিয়েছেন দিমিত্রি পেত্রাতোস। তো ব্যাপারটা হচ্ছে দিমিত্রি পেত্রাতোস মানে আজকে সকালবেলা একটা পোস্ট করেছিল মেলবোর্ন সিটি, যারা কিন্তু এই জ্যামি ম্যাকলারেনকে মানে তিনি যে দল ছাড়ছেন সেই বিষয়টা তারা ঘোষণা করেছিল এবং সেখানে গিয়ে কমেন্ট করে এসেছেন মোহনবাগানের তারকা প্লেয়ার দিমিত্রি পেত্রাতোস তিনি কিন্তু একটা গোট কমেন্ট কিন্তু তিনি করে এসেছেন, যেটা থেকে অনেকটাই জল্পনা উস্কে দিচ্ছে যে এই জ্যামি ম্যাকলারেন তিনি কিন্তু ভারতে আসছেন। তো দেখা যাক কি হয়, তিনি কি মোহনবাগানে আসছেন? তো দেখা যাক, পরবর্তীকালে তো সবটা ক্লিয়ার হয়ে যাবে। আর যদি মোহনবাগানে আসে এই জ্যামি ম্যাকলারেন, তোমাদের কতটা আনন্দ হবে, কতটা তোমরা খুশি হবে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। এবং এত ভালো একটা গুড নিউজ দিলাম, তার জন্য অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না।
তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।